নওগাঁর বিখ্যাত রান্না, রসুন, আস্তা রসুন, তারপরে হচ্ছে যে শুকনা মরিচ, নওগাঁ থেকে রান্না করে পাঠাইছে। এটা হচ্ছে নওগাঁর মানুষেরাই রান্না করে পাঠাইছে, নওগাঁর বিখ্যাত। রান্না। রাজশাহী নওগাঁর মানুষ এভাবে রান্না করে খায়। আর এদিকে হচ্ছে পেঁপে দিয়ে ফার্মের মুরগি রান্না হয়েছিল। আমাদের গাছের পেঁপে আর হচ্ছে ফার্মের মুরগি দিয়ে ঝোল রান্না করছিলাম। এটা হচ্ছে নওগাঁ রান্না, রান্না করে পাঠাইছে। কত শুকনা মরিচ, মানে এটা সব কাটা মশলা দিয়ে রান্না হয়েছে, কোনো বাটা মশলা ব্যবহার করে নাই, সবই কাটা মশলা। আর এটা হচ্ছে বাড়িতে মুরগি পালে সেই মুরগি রান্না, বাড়িতে মুরগি পালে সেই মুরগি, মনে হয় দুইটা মুরগি রান্না করে দিছে।